সেটা কিন্তু নয়। দেখুন, আমি গাড়িতে চেপে আপনাকে দেখাচ্ছি, দেখুন গাড়ির ফাইবার যথেষ্ট ভালো।
দেখুন দেখুন অবস্থা দেখুন।
হ্যাঁ, এবং দেখুন
শিবুদা লাফিয়ে দেখাচ্ছে, শিবুদা একবার লাফান।
হ্যাঁ, এবার জাম্প করুন তো দেখি, জাম্প করো এখানে।
হ্যাঁ, মানে ফাইবার পাঁচ রকম সিস্টেমে চালু করা যায় শুধুমাত্র ইয়াকুজা কোম্পানির গাড়ি।
পাঁচ রকম না, আপনাকে মুখে বললে হবে না, আমরা আপনাকে এরকম ভাবে এটাকে স্টার্ট করে দেখাতে।
তাহলে যখন চ্যালেঞ্জ করছে তখন আমি দেখাই দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই দেখা দেবে, কারণ মুখে বললে তো হবে না।
না মুখে যখন বললে হবে নাই তখন আমি দেখাই দিই।
হ্যাঁ
যারা এই ভিডিও দেখে গাড়ি কিনতে আসবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে। প্রত্যেকটা গাড়িতে যা দাম রেখেছি তার থেকে হাজার টাকা ডিসকাউন্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো বন্ধুরা, আজকে কোথায় এসেছি দেখতেই পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো আজকে কোথায় এসেছি। তো আজকে এসেছি বিক্রমপুর প্রাপ্তি এন্টারপ্রাইজ, যেটা হলো বিক্রমপুরের সব থেকে, বিক্রমপুর কেন এই এলাকার মধ্যে সব থেকে ব্যাটারি স্কুটি বড় শোরুম হচ্ছে আমাদের বিক্রমপুরে। আর এখানে নাকি ভালো ভালো নতুন মডেল, নতুন নতুন মডেলের স্কুটি এসেছে, আর সেগুলোই দেখাতে চলে এসেছি প্রাপ্তি এন্টারপ্রাইজ বিক্রমপুর শোরুমে। তাহলে বেশি দেরি না করে ভিতরে যাওয়া যাক, আর ভিতরে যেয়ে পর আমরা শোরুমের মালিকের কাছ থেকে বিস্তারিত সব কিছু জানিয়ে নেবো। বলছি স্যার, আপনার যে এখানে যে শোরুমটা, শোরুমে যে নানা ধরনের নতুন নতুন মডেলের যে স্কুটি এসেছে সেগুলো বিস্তারিত একটু জানালে ভালো হতো।
আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো, আমরা প্রায় দীর্ঘ তিন বছর ধরে এই ব্যাটারি স্কুটির জগতে আমরা খুব ভালোভাবে কাস্টমারদের সার্ভিস দিয়ে আসছি। সবচেয়ে স্বল্প মূল্যে, বাঁকুড়া জেলার সবচেয়ে স্বল্প মূল্যে ব্যাটারি গাড়ি যদি কিনতে হয়, আমাদের এখানে ব্যাটারি গাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। সিঙ্গেল পিস যদি কেউ নেন পঁয়ত্রিশ হাজার টাকাতে পাবেন। যদি কেউ একসাথে তিনটে গাড়ি নেন তাহলে কিন্তু এক লাখ টাকায় পাবেন, মানে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকায় আপনি মনের মতো পছন্দসই গাড়ি ঘরে তুলবেন। এখন দেখাচ্ছি
না বলছি স্যার, এই যে পঁয়ত্রিশ, কত বললেন? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা যে হ্যাঁ গাড়িটা, কিন্তু এই গাড়িটা যে পার্টস গুলো কিরকম হবে?
পঁয়ত্রিশ হাজার টাকা সিঙ্গেল পিস। হ্যাঁ, এর পার্টস দেখাতে গেলে আমাদের এই গাড়িতে চেপে আগে ফাইবার কোয়ালিটি আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
আমাদের একজন দাদাকে ডাকছি, উনি গাড়ির উপর চেপে লাফিয়ে ফাইবার কোয়ালিটি দেখাবেন।
কারণ হচ্ছে এত কম যখন দামে আপনি ছাড়ছেন, আগে দেখবে গাড়ির কোয়ালিটি, তাহলে কোয়ালিটি কি আছে সেটা আগে দেখান।
তো এই গাড়ির কোয়ালিটির জন্য আমি শিবুদাকে ডাকছি, আপনি গাড়ির উপর চেপে দেখান কাস্টমারদের যে ফাইবার পার্ট কেমন আছে।
দেখুন, আপনারা ভাববেন যে এত লো কোয়ালিটি কম বাজেটের গাড়ি ফাইবার কোয়ালিটি খারাপ, সেটা কিন্তু নয়। দেখুন, আমি গাড়িতে চেপে আপনাকে দেখাচ্ছি, দেখুন গাড়ির ফাইবার যথেষ্ট ভালো।
দেখুন দেখুন অবস্থাটা দেখুন।
হ্যাঁ, এবং দেখুন আমি দোকাচ্ছি, গাড়ির ফাইবার যথেষ্ট ভালো। আমরা ভাববেন যে কম বাজেটের গাড়ি, হ্যাঁ ফাইবার কোয়ালিটি কেমন সেটা নয়, কিন্তু গাড়ির ফাইবার কোয়ালিটি খুব সুন্দর। আমি
হ্যাঁ এবার জাম্প করুন তো দেখি, জাম্প করো এখানে।
হ্যাঁ, মানে ফাইবার নিয়ে কোনো সমস্যা নেই। যারা কিছু কিছু লোক ভাবছেন যে অতি কম মূল্যে দিচ্ছে, এদের ফাইবার কোয়ালিটি খারাপ, দেখুন একটা ষাট কেজি ওজনের মানুষ।
কিন্তু এটা কিন্তু বিশাল ব্যাপার, গাড়িটা দেখেই বুঝতে পারছো কতটা শক্ত। কিন্তু মানে একটা গাড়ির উপরে একটা মানুষ যে চাপিয়ে আছে, মানে দাঁড়ায় আর এরকম করে ঝাঁপাচ্ছে গাড়ির উপরে, দেখতেই পাচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে এই যে গাড়িটা, গাড়িটার পার্টস গুলোর ক্ষমতা কিন্তু খুবই ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ফিচার্স কি কি আছে সেটা একটু দেখান।
হ্যাঁ, এরপর ফিচার্স আমি বলি।
হ্যাঁ
সর্বপ্রথম আপনাদের দেখাই আমাদের গাড়ির স্টার্টিং ফিচার্স।
মানে আমাদের গাড়িটা কটা পদ্ধতিতে গাড়িটা চালু করা যায়, স্টার্ট করা যায়, পাঁচ রকম সিস্টেমে আমাদের গাড়ি চালু করা যায়।
মানে এইটা কটা পদ্ধতিতে, এটা কি এটা কিভাবে সম্ভব পাঁচ রকম?
করা যায় সে পাঁচ রকম সিস্টেমে চালু করা যায় শুধুমাত্র ইয়াকুজা কোম্পানির গাড়ি। এত কম মূল্যে পাঁচ রকম পদ্ধতিতে চালু, এটা আমি
না, এটা শুধু মুখে না, আপনাকে মুখে বললে হবে না, আপনাকে মানে দেখা দেবে।
দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই পাঁচ রকম ভাবে এটাকে স্টার্ট করে দেখাতে।
তাহলে যখন চ্যালেঞ্জ করছে তখন আমি দেখাই দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই দেখা দেবে, কারণ মুখে বললে তো হবে না।
না মুখে যখন বললে হবে নাই তখন আমি দেখাই দিই।
হ্যাঁ তো ভালো করে দেখলাম বন্ধুরা, গাড়িটা এখন অফ আছে, পুরো সম্পূর্ণ অফ আছে। আর এই গাড়িটাকে, এই গাড়িটার মডেলটা কি বলে?
Yakuza Ruby,
Ruby, Yakuza Ruby, Ruby, এই যে দেখাচ্ছি মডেলটা, ঠিক আছে। আর এই গাড়িটা নাকি পাঁচ রকম ভাবে স্টার্ট করা যাবে। তো দেখাচ্ছে, দেখাচ্ছে স্যার, তো দেখান স্যার।
শুধুমাত্র এই গাড়ি নয়, ইয়াকুজার সমস্ত গাড়ি পাঁচ রকম পদ্ধতিতে স্টার্ট করা যাবে।
হ্যাঁ
আমি এই গাড়িটাকে দিয়ে দেখাচ্ছি, যে কোনো গাড়ি কিনুন পাঁচটা পদ্ধতিতে স্টার্ট হবে।
ও বাহ, ইয়েস দেখান। ওকে ওকে,
সর্বপ্রথম আমি দেখাই চাবি।
চাবি,
আমি চাবি চাবিতে গাড়ি চালু করলাম,
ইয়েস দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে শুধু চাবি দিয়ে, ইয়েস এটা হচ্ছে একটা পদ্ধতি, ঠিক আছে, চাবি দিয়ে।
মিটারের ডিসপ্লে দেখুন,
এবার অফ করুন, ইয়েস ঠিক আছে, সেটা দেখা যায়।
চাবিতে বন্ধ করলাম। দু নম্বর পদ্ধতি সবচেয়ে অ্যাট্রাকটিভ ফিচার্স আমাদের ইয়াকুজা অ্যাপ, রাইট, গাড়ি স্টার্ট হয়ে গেল।
মানে কি, ও বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন। এটা তো বিশাল একটা নতুন পদ্ধতি যাকে বলা হয়।
হ্যাঁ, এই যে welcome message দিচ্ছে, অনেকের এই welcome message বিরক্তিকর লাগতে পারে, সেই জন্য welcome message আমরা বন্ধ করে দিচ্ছি মোবাইল অ্যাপ থেকে।
হ্যাঁ মানে বাবা রে, মানে এত,
গাড়ি বন্ধ করলাম, welcome message of হয়ে গেল।
ও মানে এটা সাউন্ড অফ।
গাড়ি চালু করছি, হ্যাঁ সাউন্ড অফ, welcome message দিচ্ছে না আর, গাড়ি চালু হচ্ছে।
ও
আর একটা গুরুত্বপূর্ণ ফিচার, যখন মোবাইল অ্যাপটি আমি দেখাচ্ছি তার সাথে দেখিয়ে দিই, আমার এই গাড়িতে কিন্তু আপনারা মোবাইল ঘড়ি দেখতে পাবেন, ডিজিটাল ঘড়ি এই ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। আমি যা আমি দেখাচ্ছি, আমি মোবাইল অ্যাপে, হ্যাঁ আমি মোবাইল অ্যাপের সাহায্যে ওই ঘড়িটি স্টার্ট করছি।
ওই কোথায় দেখাচ্ছে দেখি। ও মানে এটাকে এখান থেকে শুরু করতে হবে নাকি?
ইলেকট্রনিক ক্লক আমি চালু করলাম, ঘড়ি চালু হয়ে গেল দশটা একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ দশটা, এখন দশ, ঠিক আছে, ওকে ওকে, ভুল হয়েছিল, দশটা একচল্লিশ।
হ্যাঁ, এই মোবাইল অ্যাপের মাধ্যমে কত কিলোমিটার গাড়িতে আপনারা চালিয়েছেন, কি ব্যাপার, হ্যাঁ যাবতীয় যাবতীয় হ্যাঁ যখন কানেক্ট হবে টোটাল গাড়ির যাবতীয় ফিচার মোবাইলের মাধ্যমে চলে আসবে।
তো ঠিক আছে, মানে এইখানে এবার এটা যখনই কানেক্ট করি এটা দেখাবে তো নাকি? বাহ বাহ বাহ, বিশাল। এটা একটা নতুনত্ব একটা দেখলাম, মানে আমিও স্কুটি নিয়েছি কিন্তু এরকম জিনিস নাই।
জিপিএস না, আমাদের কম পয়সার মধ্যে এত ফিচার্স আশা করি পৃথিবীর কোনো কোম্পানি দিতে পারবে না।
বাহ দারুন দারুন। কিন্তু এটা হলো দুটো, আর মানে এটা কি, এটা কি সেন্সার সিস্টেম নাকি?
এনএফসি কার্ড, এনএফসি কার্ড হচ্ছে যে এনএফসির full form near field communication.
ও
এই এনএফসি কার্ডের সাহায্যে আমি গাড়ি স্টার্ট বন্ধ করে দেখাবো।
এখন চালু আছে, অফ করুন।
আমি চালু করেছি মোবাইল অ্যাপের সাহায্যে, আমি মোবাইল অ্যাপে বন্ধ করছি, গাড়ি বন্ধ, অফ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখন অফ আছে, ঠিক আছে, হ্যাঁ চালু করে দেখেন।
এনএফসি কার্ড আমি মিটার গোড়ায় ঠেকালাম, গাড়ি চালু, সেন্সার সিস্টেম।
মানে এটা কি হলো, এটা সেন্সার সিস্টেম নাকি? এখানে টাচ করার পরে এটা স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, আবার আমি আর আবার ঠেকালাম, বন্ধ হলো।
বাহ,
দু নাম্বার, তিন নাম্বার হয়ে গেল।
এবার চার নাম্বার দেখা,
চার নাম্বার, চার নাম্বার হচ্ছে রিমোট।
রিমোট। রিমোটটা কি এটা চাবির সাথেই থাকে নাকি?
হ্যাঁ, চাবির সাথেই থাকে রিমোট। আমরা রিমোট, হ্যাঁ, এই যে আপনার এখানে ডবল ক্লিক, গাড়ি চালু,
ও মানে এই যে এখানে হয়, ঠিক আছে বুঝতে পারছি। ডবল ক্লিক মানে স্টার্ট, তারপর
চাবি আনলক, গাড়ি বন্ধ।
হ্যাঁ,
আবার এখানে গাড়ি লক করা যাবে।
মানে এটা কি লক বলতে কি রকম লক মানে বুঝতে পারছি না,
গাড়ি লক মানে গাড়ি লক মানে এই রিমোটের সাহায্যে আপনি গাড়ি লক করলেন।
মানে
কোনো একজন ব্যক্তি যদি আপনার গাড়ি চুরি করার কথা ভাবে, সে গাড়িটি নিয়ে যেতে গেলে অটোমেটিক মোটর লক হয়ে যাবে এবং একটা সাইরেনের আওয়াজ আসবে যে গাড়িটি কেউ নিতে এসেছে।
হ্যাঁ, মানে পুরো চাকা লক হয়ে যাবে নাকি বন্ধ?
যতক্ষণ না পর্যন্ত পুরো চাকা লক।
ও বাহ, এটা বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, এরপর যদি আপনি মোবাইল থেকে বা এনএফসি কার্ড থেকে, এই এনএফসি কার্ড থেকে বা আপনি রিমোট থেকে যদি আনলক করেন, তবে গাড়ি আনলক হবে।
হ্যাঁ
চার নাম্বার প্রসেস গেল। পাঁচ নাম্বার, সব থেকে আরো একটি অ্যাট্রাকটিভ ইয়াকুজা বেল্ট। বেল্টের সাহায্যে আমরা গাড়ি চালু বন্ধ করতে পারবো। বেল্ট মিটারে ঠেকালাম, গাড়ি চালু।
হ্যাঁ, স্টার্ট, তারপর
আবার কেউ হয়তো বেল্টে আবার একবার ঠেকালে বন্ধ হবে, আবার বেল্টে চালু করেছে, এনএফসি কার্ডে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধ করতে হবে, কোনো সমস্যা নেই।
ও মানে আরেকটা ব্যাপার আছে, আমি যদি গাড়িটা লক করি রিমোটের সাহায্যে, রিমোটটা হারিয়ে গেল,
হ্যাঁ, আপনি হ্যাঁ রিমোট হারিয়ে গেলে কোনো সমস্যা নাই, আমি মোবাইল অ্যাপের সাহায্যে গাড়ি আনলক করতে পারবো।
বাহ কি বাত है, এটা হচ্ছে আর একটা নতুনত্ব, মানে বিশাল ব্যাপার এটা। এই একটা জিনিস ভালো লাগলো, কারণ এটা তো হতেই পারে রিমোটটা হারাই যেতে পারে, তখন ওই মোবাইলের সাহায্যে এটা খুলে যাবে।
হুম, হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নাই। আমরা এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, মোবাইল অ্যাপ পাঁচ নাম্বার, পাঁচটা পদ্ধতি।
আর এই
এত ফিচার সমেত শুধুমাত্র সিঙ্গেল পিস পঁয়ত্রিশ হাজার টাকা এবং একসঙ্গে তিনটা নিলে এক লাখ টাকা, অর্থাৎ সেক্ষেত্রে দাম পড়ে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা।
হ্যাঁ
দেখুন লক করা আছে, আমি গাড়ি হাত দিয়ে একটু লাড়তেই সাইরেন বাজছে।
দেখতে পাচ্ছি সাইলেন্স বাজছে। আর এই যে এর এত সুন্দর তো কম দামে এত সুন্দর পার্টস, হ্যাঁ কিন্তু পার্টস হলেই হবে না, কারণ এর মাইলেজটা দেখতে হবে, তাহলে মাইলেজ কত আছে?
মাইলেজ অবশ্যই, যেটা আমি বললাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে যদি কেউ গাড়িটা নেন তাহলে তিনি মাইলেজ পাবেন ষাট কিলোমিটার।
হ্যাঁ ষাট কিলোমিটার,
হ্যাঁ, এই গাড়ি যদি আর তিন হাজার টাকা বাড়িয়ে আটত্রিশ হাজার টাকায় কেউ নেন, তখন তিনি মাইলেজ পাবেন সত্তর থেকে আশি কিলোমিটার, এক বছর battery, motor, controller, charger guarantee সহ।
হ্যাঁ গ্যারান্টি সহ, হ্যাঁ হ্যাঁ
ওয়ারেন্টি নয় কিন্তু, গ্যারেন্টি, মানে কোনো গোলমাল হলে সম্পূর্ণ চেঞ্জ করে নতুন।
বিশাল ব্যাপার যে।
আর কি চাই?
এটা কি মানে নিজের মুখে বলছেন না এরকম? মানে
না, নিজের মুখে নয়, আমাদের যারা পুরাতন কাস্টমার আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করলেই তারা আপনাকে সঠিক তথ্য।
এই যে এত বড় একটা বিক্রমপুরের শোরুম আছে প্রাপ্তি এন্টারপ্রাইজ, এই শোরুমে এত সুন্দর মানে এত সুযোগ সুবিধা দিচ্ছে কাস্টমারদেরকে, তো যারা মানে এখনো এই শোরুমটা চিনে উঠতে পারেন নাই তারা অতি অবশ্যই এখান থেকে গাড়ি নিন আর এরকম সুযোগ সুবিধাগুলো পেয়ে যান। আপনার মানে শোরুমে এই গাড়িটা ছাড়া কি আরো অন্য কোনো গাড়ি আছে? সেটা
আমার শোরুমে প্রচুর গাড়ি আছে, প্রচুর মডেল আছে, সেগুলি দেখুন, আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা প্রাইস, সেগুলি না নিয়ে না হয় অন্য কোনোদিন ভিডিও করব।
কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি, সেগুলো তো আলাদা আলাদা মডেল।
আলাদা প্রচুর গাড়ি আছে।
হুম।
স্কুটিগুলো আপনার কাছে যদি কিনে, কেনার পরে যে সার্ভিসিং করাবে বা বাই চান্স কোনো পার্টস,
আমাদের এ টু জেড সমস্ত spare parts available, স্পেশাল সার্ভিস সেন্টার আছে আমাদের, স্পেশাল সার্ভিস সেন্টার।
তো আপনার এখানে তো আমি ও আমি ওইটাই বলছিলাম, কারণ আমি তো এখানে দেখতে পাচ্ছি না, কারণ
যদি ব্যাকে এখান থেকে ক্যামেরাটা একটু ব্যাক, ওই পিছনে যে নারকেল গাছটা দেখা যাচ্ছে, এই নারকেল গাছের নিচে আমাদের সার্ভিস সেন্টার আছে, এই স্পেয়ার পার্টস আছে।
মানে ওই যে ওইটা হচ্ছে ওইখানে সার্ভিস সেন্টার নাকি? তো তো সার্ভিসিং সেন্টারটা, সার্ভিস সেন্টারে যে কতজন কর্মী আছে?
আমাদের সার্ভিস সেন্টারে ছজন স্টাফ আছে।
টোটাল ছজন।
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টারে ছজন স্টাফ আছে।
এবং সার্ভিস কিভাবে দেয়? মানে
আমাদের সার্ভিস বলতে যদি কারোই গাড়ি ধরুন বাড়িতে প্রবলেম হয়ে পড়ে আছে, আমাদের হোম সার্ভিস হয়, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
যদি কেউ গাড়ি না নিয়ে আসতে পারে তাদের বাড়িতে গিয়ে আমরা সার্ভিস দিয়ে আসি। আর যারা আমার শোরুমের সামনে গাড়ি নিয়ে আসবে তাদের সার্ভিসের কোনো প্রবলেম নাই। আমরা গাড়ি কেনার সময় তিনটি ফ্রি সার্ভিসিং কার্ড দিয়ে দিই, তিনটি ফ্রি সার্ভিসিং কার্ড প্রত্যেকের হাতে দিয়ে দিই।
মানে ওই কার্ডটা দিয়ে আপনি কি করবেন?
ওই কার্ডটা তারা আমার কাছে নিয়ে আসবে ফ্রিতে সার্ভিসিং এর জন্য।
হ্যাঁ, ও মানে ওটা প্রমাণ যে
হ্যাঁ, রেগুলারলি যে ফ্রি সার্ভিসিং এর ব্যাপারটা থাকে, আমরা যে তিনটে ফ্রি সার্ভিস মানুষকে কমিট করছি না, আমি অরিজিনাল ভাবে দিচ্ছি, সেই জন্যই আমরা ফ্রি সার্ভিসিং কার্ডটা তাদের প্রোভাইড করি।
হ্যাঁ হ্যাঁ
ওই ফ্রি সার্ভিসিং কার্ড হাতে নিয়ে এসে তারা ফ্রি সার্ভিসটা নিয়ে যান।
কত দূর পর্যন্ত আপনার সার্ভিস?
প্রথম কথা বলি, বাঁকুড়া পুরুলিয়ার মধ্যে প্রায় প্রতিটি ব্লকে আমাদের কিন্তু ডিলার পয়েন্ট আছে।
ইয়েস, এবার বুঝতে পারছি। মানে
যে ডিলার পয়েন্ট যদি কোনো জায়গায় ডিলার পয়েন্ট না থাকে, সেই বাঁকুড়ার মোটামুটি সারেঙ্গা, সিমলাপাল, কোতুলপুর, বিষ্ণুপুর, পাত্রসায়ের, সোনামুখী, গঙ্গাজলঘাটি, প্রপার বাঁকুড়া, এই জায়গাগুলোতে আমাদের ডিলার পয়েন্ট আছে।
তাও কত কত জায়গায় আছে সেটা আগে। কোতলপুর,
এছাড়াও আছে পাটপুর, যেটা জয়রামবাটি।
ও মানে এই এত সব জায়গায় যদি কোনো মন্দে গাড়ি নিয়ে ফেসে যায়,
হ্যাঁ, মানে মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের খাতড়া গুরুত্বপূর্ণ জায়গা বলতে ভুলে গেছিলাম।
ও মানে এই যে এর ব্রাঞ্চ আছে অনেক জায়গায়, ঠিক আছে? এবং কেউ যদি বাই চান্স এত এত মানে এই যে এই জায়গার মধ্যে যদি কেউ কাছাকাছি ফেসে যায়, তো একটা ফোন করলে কাজ হবে নাকি?
অবশ্যই
ও মানে ওইখান থেকে ফোন করলে হচ্ছে বাস, ওইখানে যেই পর পুরো গাড়ি সারাই দিবে, একদিন সারাই দিয়ে
একবার কোনো কোনো তার কোনো টেনশন নাই। আমাদের কাছে ব্যাটারি গাড়ি কিনে সার্ভিস ভাবেই দুরবস্থায় পড়তে হবে না।
আর এই যে আর এটা হচ্ছে বিক্রমপুর, আর হচ্ছে বীরসিংপুর। এই বিক্রমপুর বীরসিংপুরের মাঝামাঝি হচ্ছে আপনার শোরুমটা নাকি?
হ্যাঁ,
তো শোরুমের আমি ডিটেলস দিয়ে দিলাম, ঠিক আছে? আরো ডিটেলস এই যে ফেসবুকের ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি শেষে বলে দিই, যারা এই ভিডিও দেখে গাড়ি কিনতে আসবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে। প্রত্যেকটা গাড়িতে যা দাম রেখেছি তার থেকে হাজার টাকা ডিসকাউন্ট। পঁয়ত্রিশের গাড়ি চৌত্রিশ, ওই গাড়িটা যখন
এটা বিশাল ব্যাপার, এটা একটা বিশাল অফার। এটা
হ্যাঁ এক হাজার টাকা নগদ ক্যাশ ডিসকাউন্ট। ওই ভিডিও দেখে ভিডিওর স্ক্রিনশট নিয়ে এলেই আমি
তাহলে ভিডিওটা দেখছো বা যাদের ইচ্ছা আছে, ঠিক আছে, স্কুটি নেওয়ার, তো সঙ্গে সঙ্গে ভিডিওটা স্ক্রিনশট নিয়ে একবার সাড়ে কাছে বলবেন, ঠিক আছে? তো বিক্রমপুরে এরকম একটা শোরুম এত সুন্দর, এত সুবিধা দিচ্ছে, ঠিক আছে? তো সবাই আসুন, ঠিক আছে, প্রাপ্তি এন্টারপ্রাইজে। তো ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এতটাই।
না।
তো thanks for watching.